বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব অন্যরকম একটা জিনিস। এটা কি বলো তো? তরমুজের খোসা, যেটা আমরা সবাই ফেলে দিই। এই রান্নাটা না আমি ইউটিউবে দেখেছিলাম, কিন্তু এটা আমি কীভাবে রান্না করেছিলাম সেটা দেখিনি। দেখেছিলাম যে তরমুজের খোসা রান্না করছে, তাই আমি নিজের মতন করে রান্না করলাম। তরমুজের খোসা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি প্রথমে 3-4টে তরমুজের খোসা, কিছুটা আলু কাটা আর কিছুটা দুটো তিনটে লঙ্কা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমিও কিন্তু আগে কখনো তরমুজের খোসার তরকারি খাইনি, প্রথমবারই খাবো। এটা যদি খেতে ভালো লাগে তাহলে আমি তোমাদের বলবো তোমরা তরমুজের খোসা ফেলবে না, তাহলে তোমরাও রান্না করে খেতে পারবে। আমি এক এক করে তরমুজের খোসাগুলো ট্রের পরে নিয়ে নিলাম। এবার তরমুজের খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে এক এক করে কেটে নেব। তরমুজের ওপরে যে সবুজ অংশটা সেটাই আমি ফেলে দেবো, আর ভেতরে যে সাদা অংশটা সেটাই আমি কেটে নেব। তরমুজের খোসাটা কিন্তু আমি নিরামিষই রান্না করব। রান্নাটার ভেতরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিছুই দেবো না আমি। গরমে তরমুজ খেতে তো খুব ভালো লাগে, কিন্তু তরমুজের খোসার যে তরকারি খেতে কেমন লাগবে এটাই দেখার পালা। এখানে কিন্তু আমার তরমুজের ওপরে যে সবুজ অংশটা সেটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তরমুজটা সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এখানে কিন্তু আমি তরমুজের খোসাগুলো বড় বড় করে কাটিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। খোসাটা কাটা হয়ে যাবে, সুন্দর করে বাটিতে তুলে নিলাম। দেখো, বেশি বড় বড় করে কাটলে কেমন লাগবে খেতে সেটা তো জানি না, তার জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে কি, তারপর উনুনের জালটা ধরে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। এই পাশে উনুনের উপরে বসিয়ে দিচ্ছি জলের হাঁড়ি, জলটা গরম হতে থাকুক। কিছুক্ষণ পর দেখো কড়াইটা হালকা গরম হয়েছে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এখন কিছুক্ষণ কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিলাম সোমবারের জন্য কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়া হয়ে যাবে, পাঁচফোড়নটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ ধরে পাঁচফোড়নটা ভালো করে ভেজে এনে তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে কাঁচা লঙ্কা দুটো দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা দুটো এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো পাঁচফোড়নের সঙ্গে। দেখো, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের মতন করে লঙ্কা দিয়ে দিও। আমি দেখুন অল্প রান্না করবো, তার জন্য আমার এখানে দুটো লঙ্কাই ঠিক আছে। কাঁচা লঙ্কা দুটো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো একটু তেলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখানে আমি আলুটা একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা তরমুজের খোসাগুলো। তরমুজের খোসাগুলো দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার তরকারির ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা জিরে গুঁড়ো। দেখো, এটা তো একটা নিরামিষ রান্না, এর জন্য আমি জিরে গুঁড়োটা দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সব মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর মশলাগুলোর সাথে তরমুজের খোসাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। জানো তো এই তরকারিটা কেমন লাগছে, আমরা সর্ষের তরকারি রান্না করে খাই না, ঠিক তেমনই লাগছে এই তরকারিটা। দেখো, তরমুজের খোসা আর আলুটা আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যত এটাকে ভালো করে কষাবে তত দেখবে আস্তে আস্তে একটা কালার চেঞ্জ হবে।
কিছুক্ষণ পর দেখো এটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। তরকারি কিন্তু বেশি ঝোল ঝোল আমি রাখবো না, তার জন্য বেশি জল দিইনি, অল্পই জল দিয়েছি। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, এবার জলটা কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে। তরমুজের খোসার তরকারি কি তোমরা আগে কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। তোমরা কিভাবে রান্না করো তরমুজের খোসার তরকারি সেটাও জানিও। এখন দেখো তরকারিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর তরকারি কালারটাও এসেছে কত সুন্দর। তরকারি আরও কিছুটা ঝোল শুকিয়ে নেবো, আর খুন্তিতে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। এখন দেখো তরমুজের খোসার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি তরকারির উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। দেখো এটা যেহেতু নিরামিষ তরকারি তার জন্য আমি চিনিটা দিলাম, তাহলে খেতে বেশি টেস্টি লাগবে। যারা চিনি খেতে পছন্দ করে না তারা না দিলেও হবে, আমার ভালো লাগলো তাই আমি দিলাম। কালারটাও সুন্দর আসবে তরকারির। দেখো তরকারিতে চিনি দেওয়া হয়ে যাওয়ার পর তরকারিটা আরও কিছুক্ষণ জাল করে নেবো যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ পর দেখো আমার কিন্তু তরকারিটা রান্না করা হয়ে গেছে। এই তরকারিটা আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। বন্ধুরা তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। এই তরমুজের খোসার তরকারি কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, অনেকটা সর্ষের তরকারির মতন লাগে, বা পেঁপে ভাজা করলে যেমন লাগে না অনেকটা সেরকম লাগে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না তোমরা।